মুরগির গিলা আর ফুলাও আর সে কিউকুম্বার নাগা লইছি, যে নাগা লইছি, জাল লাগলে কিউকুম্বার খাইমু, জাল কমে যাব। ওকে, আর হইল গিয়া এটা নাগা আমরা দেশি নাগা না লাগে, বাংলাদেশি নাগার লাগান জাল অতটা না তুরা ওটা নাগা হইল গিয়া ওই যে আমরা rehana raki vlogs তাইন যে করেন তাই না আসলে ওটা নাগা খাইন, এটা অত তেল লাগি দেখেন তাই না জাল লাগে না, একটা খাইলেন এক খামরে তাই নইলে গা ওটা নাগা খাইন আর সবরে দুকা দিন ওটা নাগা খাইয়া। আসলে এটা আজাত মিলে দেখতে একবারে দেশি নাগার লাখান, বাট এটা দেশি নাগা নাই, অত জালও নাই, একবারে নর্মাল জাল। তাই ওটা নাগা খাইয়া দুকা দিন আমরা ক্যামেরার সামনে আইনা দুইটা তিনটে এখানো থইবা কইবা যে জাল জাল একটু নাই তা নাগা ওটা কামড়াইয়া খাইন তাই। আর সাথে দেখছি যে রাখেন কিউকম্বার রাখেন, যাতে তোরা যদি জাল লাগে কিউকম্বার খাইলে জাল সাথে সাথে যায় গিয়া কিন একটা লাগে। আমিও রাখছি, আমারও যদি জাল লাগে চূড়া খাইয়া সাথে সাথে কমাইলাম। আজকে ভাত রাঁধছি না, মাদানের ভাতও রয়েছে আর একদিন ফুলাও আর ফুরতান্তরে তারা চিপস খায়, চিপস দিছি আর চিকেন নাগেট খইরা দিছি। চিকেন নাগেট খরা আছিল গরো বাজাতেই কিনে আনছি, তোরে বিরান খইরা দিছি আর কি। এমনি দেখা যায় না আসলে।
শেষ। খাইলিছি, শেষ খাইয়া। বালা থাকবা সবাই, আল্লাহ হাফিজ।